চাঁপাইনবাবগঞ্জে এখন পর্যন্ত চারটি আম জিআই পণ্য স্বীকৃতি পেলেও কোনো কাজে আসছে না। কাগজে কলমে ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতিতেই সীমাবদ্ধ। তবে স্থানীয় প্রশাসন বলছেন, জিআই পণ্য আমের ব্র্যান্ডিং, মার্কেটিং সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এখন পর্যন্ত ক্ষীরসাপাত, ফজলি, ল্যাংড়া ও আশিনা আম জিআই পণ্য স্বীকৃতি পেয়েছে। এই চারটি আম ভৌগোলিক নির্দেশক নিবন্ধনের স্বীকৃতি পেলেও এখন পর্যন্ত কোনো কাজে আসছে না। কয়েক বছরেও সুফল পাননি আম চাষি, ব্যবসায়ী ও আম বাগান মালিক। বলা হচ্ছে, জেলা থেকে চারটি আমের কোনো ধরনের ট্যাগিং, ব্র্যান্ডিং বা মার্কেটিং ব্যবস্থা করেনি স্থানীয় প্রশাসন। অথচ দুই থেকে তিন মাস পরেই বাজারে আসতে শুরু করবে জিআই পণ্য স্বীকৃতি আমগুলো।
আসলে জিআই পণ্যটা পাওয়াতে যেটা হয়েছে, আমাদের ডিস্ট্রিক্ট ব্র্যান্ডিং হয়েছে, কিন্তু চাষিরা যে যে অর্থে জিআই যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যাওয়ার কথা সেটা আমরা ন্যূনতম কিছুই পাইনি আসলে।
ডেভেলপমেন্টের জন্য, বাজারজাত করার জন্য, মার্কেটিংয়ের জন্য কে কি করা দরকার,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই সমন্বয়হীনতায় ভুগছি। এই কারণে আমরা এই উন্নয়নটা কিন্তু আউটপুটটা পাচ্ছি না।
জিআই পণ্যের ট্যাগ লাগাতে পারলে আম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে বলে জানান ব্যবসায়ীরা।
আমাদের এই জিও পণ্যটা পাওয়াতে আমাদের আম রপ্তানিতে আমাদের মারাত্মক লাভবান হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এই ট্রেডটাকে ব্যবহার করতে পারি, রপ্তানি ক্ষেত্রে আমরা বিরাট আম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
এ অবস্থায় জিআই পণ্য আমের ব্র্যান্ডিং, মার্কেটিং সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানাচ্ছে প্রশাসন।
আমরা জেলা প্রশাসক মহোদয়কে এটা বিনীত অনুরোধ জানিয়েছি, জিআই পণ্যের লোগোটা লাগিয়ে যদি আমরা এটা পাঠাতে পারি তাহলে বাইরের বিভিন্ন দেশে যেখানে আমাদের Bangladesh এরও মানুষ রয়েছেন তারাও এটা গর্ববোধ করবেন।
আম সংরক্ষণ, আম প্রক্রিয়াজাতকরণ, কৃষকের যে ন্যায্য মূল্য সেটি নিশ্চিতকরণ, কালক্রমে এগুলি বাস্তবে রূপ নেবে। এখানে আসলে এই বিষয়গুলো আপনার সামনে দেখতে পাবেন।
শিগগিরই জিআই পণ্য চার আমের সুবিধা মিলবে এমন প্রত্যাশা সবার। D B C news desk.